আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম কম দামের কিছু ফার্নিচার নিয়ে। যারা সাত থেকে আট হাজার টাকার মধ্যে ফুল বক্স খাট কিনতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। আর সকল ডিটেলস থাকবে ভিডিওর মাঝে, তাই টানাটানি না করে পুরো ভিডিও না দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করি আজকের ফার্নিচারের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, চমৎকার কালার, সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো পিছনে কোনো ডিজাইন হবে না, মাত্র আট হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন। যে পাশে যে খাটটি দেখছেন এটাও কিন্তু দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, চমৎকার একটি ডিজাইন, মেশিন দিয়ে ডিজাইন করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও দাম পড়বে মাত্র আট হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন, মাত্র আট হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে। এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সিএনসি মেশিন দিয়ে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এই খাটটি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই চমৎকার ডিজাইনের খাট কিনতে যোগাযোগ করতে পারেন। আর এই যে সোফা সেটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের two two one three one one. এই সোফা সেটগুলি দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই সোফা সেটগুলি কিনতে পারবেন। এছাড়া রয়েছে এই যে আরেকটা খাট দেখছেন, এটাও দুই ইঞ্চের বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, আকাশি খাটের, খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি কিন্তু আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় এই খাটগুলি আপনারা নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন এটা দেড়ের বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় খাটগুলি নিতে পারবেন। দেড় ইঞ্চি থিকনেস যেগুলো সেগুলো পড়বে আট হাজার, দুই ইঞ্চি থিকনেস যেগুলো সেগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো এবং তিন ইঞ্চি থিকনেসেরগুলোর দাম পড়বে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এই যে এটাও কিন্তু দেড়ের বোর্ডের উপর কাজ করা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার। এই যে আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো। এটার ডিজাইনটা খুবই ভালো। এই চমৎকার ডিজাইনের খাট নিতে হলে আপনাকে চোদ্দো হাজার পাঁচশো টাকা গুনতে হবে।
এখানে হিউজ খাটের কালেকশন রয়েছে, যে কোনো ধরনের খাট কিনতে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটে। বানদিঘি হাটে আসলে বেশ কিছু ফার্ণিচার পেয়ে যাবেন, সেখান থেকে আপনার ফার্নিচারটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সিএমসি মেশিন দিয়ে কাজ করা, অটোমেটিক মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর ডিজাইনের খাট কিনতে চলে আসতে পারেন এখানে। এখানে খাট, সোফা, ড্রেসিং, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট সহ সকল ধরনের ফার্ণিচার অর্ডার নিয়েও তৈরি করা হয় এবং রেডিমেডও বিক্রি করা হয়। যারা কম দামে ভালো মানের ফার্ণিচার কিনতে চান চলে আসতে পারেন বগুড়ায়। হিউজ ফার্নিচারের ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনার পছন্দের ফার্নিচারটি এখান থেকে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের ভিতরে এই খাটগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার।